আসসালামু আলাইকুম। যারা বরিশাল বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন তাদের আজকে এমসিকিউ পরীক্ষার সমাধানটা এখানে দেওয়া হয়েছে। সো আপনারা অবশ্যই দেখে নেবেন যারা বরিশাল বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন। শিট নাম্বার গহ। সো এখানে সর্বপ্রথম ১ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে সঠিক উত্তর গ নাম্বার। এরপরে ২ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে ৩ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে ৪ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ৫ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ৬ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ৭ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ৮ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ৯ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ১০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ১১ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে ১২ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ১৩ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ১৪ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ১৫ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ১৬ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ১৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে ১৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ১৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে ২০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ২১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ২২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। ২৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ২৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে ২৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে ২৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। ২৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ২৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে ২৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ৩০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বরিশাল বোর্ডের যে এমসিকিউ সমাধানটা ছিল সেটা দেখিয়েছি। আশা করছি আপনারা এমসিকিউগুলো নির্ভুলভাবে অ্যান্সার করতে পেরেছেন। সো কার কয়টা হয়েছে আপনি খুব সহজে অ্যান্সারগুলো দেখে বুঝতে পারবেন। সো অন্যান্য বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছেন, সো অন্য বোর্ডের সকল বোর্ডের এমসিকিউ সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আপনার একটা ভালো ধারণা হয়ে যাবে আপনি কয়টা এমসিকিউ আরেকভাবে দিতে পেরেছেন, কোনটা আপনার ভুল হয়েছে, খুব সহজে আপনি বের করতে পারবেন এমসিকিউ সমাধানগুলো দেখলে। তো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। যারা সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তাদের এমসিকিউ সমাধান আজকের এই ভিডিওতে থাকছে। সো শিট নাম্বার গহ। সো যারা সিলেট বোর্ডে পরীক্ষা দিয়েছিলেন গ শিটের প্রশ্ন সমাধানটা দেখে নিন। সো আজকের এই ভিডিও থেকে আপনি দেখতে পারবেন আপনি কয়টা এমসিকিউ সঠিকভাবে দিতে পেরেছেন। সো সর্বপ্রথম কোয়েশ্চেন অর্থাৎ ১ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে ২ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। ৩ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। ৪ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে ৫ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে এখানে ৬ নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 7 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 8 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 9 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 10 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। 11 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 12 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। 13 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 14 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 15 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 16 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। 17 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 19 নম্বর প্রশ্নের 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক নাম্বার। 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গহ নাম্বার। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি মূলত সিলেট বোর্ডের প্রশ্ন সমাধানটা দেখিয়েছি। সো আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কয়টা এমসিকিউ আপনার কারেক্ট হয়েছে। সো ভিউয়ার্স, অন্যান্য বোর্ডের যারা পরীক্ষার্থী ছিলেন সকল বোর্ডের এমসিকিউ সমাধান আমাদের এই ইউটিউব চ্যানেলে রয়েছে। সো আমাদের চ্যানেল থেকে আপনার এমসিকিউ সমাধানটা দেখে আপনি বুঝতে পারবেন কয়টা এমসিকিউ আপনি কারেক্টভাবে অ্যান্সার করতে পেরেছেন। সো আপনারা চাইলে কিন্তু সেইগুলো দেখে নিতে পারেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রাম বোর্ডে যে এসএসসি পরীক্ষা হয়েছিল তার এমসিকিউ প্রশ্নের সমাধানটা আজকের এই ভিডিওতে থাকছে। সো আজকে সেট হচ্ছে গ সেট। আপনাদের চট্টগ্রাম বোর্ডে যে গ সেটে পরীক্ষা হয়েছিল সেই সেটের পরীক্ষার যে এমসিকিউ সমাধান সেটা এখন দেখাচ্ছি। সো সর্বপ্রথম কোয়েশ্চেন দেখতে পাচ্ছেন, 1 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 2 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল 2 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 3 নম্বর যে কোয়েশ্চেন ছিল 3 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 4 নম্বর যে কোয়েশ্চেন ছিল 4 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 5 নম্বর যে কোয়েশ্চেন 5 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 6 নম্বর যে কোয়েশ্চেন সেটা সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। সো 7 নম্বর যে কোয়েশ্চেন ছিল 7 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 8 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপর 9 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 10 নম্বর যে কোয়েশ্চেন ছিল 10 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ নাম্বার। এরপরে 11 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার।
এরপরে 12 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। সো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 15 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 16 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 20 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 21 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 22 নম্বর যে কোয়েশ্চেন ছিল এটার সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। সো এখন আমরা দেখতেছি এখানে 23 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর গ নাম্বার। এরপরে 24 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 25 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। সো এখানে আপনাদেরকে চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ সমাধানটা দেয়া হলো। অন্যান্য বোর্ডের যারা পরীক্ষার্থী ছিলেন তাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। সো আপনারা আমাদের সেই যেই এমসিকিউ সমাধানগুলো আছে সেগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনি এমসিকিউ কত নম্বরে কত আপনি পাবেন, কয়টা আপনার কারেক্ট হয়েছে। তো আশা করছি আপনারা আমাদের সেই এমসিকিউ সমাধানগুলো দেখে নিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। যশোর বোর্ডে যারা পরীক্ষার্থী ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে যশোর বোর্ডের পরীক্ষার যে এমসিকিউ প্রশ্ন ছিল সেটা সমাধানটা দিব। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো সেটা হচ্ছে খ, আজকে এমসিকিউ সমাধান। সো সর্বপ্রথম কোয়েশ্চেন হচ্ছে 1 নাম্বার। 1 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 2 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 3 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 4 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 5 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 6 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তরটা এখানে দেখতে পাচ্ছি, প্রশ্নটি ত্রুটিপূর্ণ, ভাবগত তাৎপর্য হিসেবে অপশনে কোনো উত্তর নেই, অর্থাৎ এই অপশনটা এখানে ভুল দেওয়া হয়েছে। সো এরপরে 7 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সারটা আমরা এখানে দেখতে পাচ্ছি ক নাম্বার। এরপরে 8 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সারটা এখানে রয়েছে ক নাম্বার। সো এরপরের প্রশ্ন হচ্ছে 9 নম্বর প্রশ্নের উত্তর গহ নাম্বার। এরপরে 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 11 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 12 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 13 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। 15 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 17 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নম্বর। এরপরে 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপর 21 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 22 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার।
এরপরে এখানে দেখতে পাচ্ছি 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর রয়েছে গ নাম্বার। এরপর 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। সো আমি এখানে যে এমসিকিউগুলো দিলাম এগুলো হচ্ছে যশোর বোর্ডের। সো আপনারা যারা যশোর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তারা যশোর বোর্ডের এমসিকিউ সমাধানটা আশা করছি পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম। যারা ঢাকা বোর্ড থেকে আজকে এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের এমসিকিউ সমাধানটা আজকের এই ভিডিওতে থাকছে। সো যারা ঢাকা বোর্ডের ছিলেন খ সেটে, সো তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিও থেকে আপনি কিন্তু আপনার যেই এমসিকিউ পরীক্ষা ছিল সেখানে কত মার্ক পাবেন সেটা আপনি বুঝতে পারবেন সহজেই। কয়টা হয়েছে দেখে নিন। সো সর্বপ্রথম এমসিকিউ হচ্ছে এখানে 1 নম্বর। 1 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 2 নম্বর যে কোয়েশনটা ছিল 2 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 3 নম্বর যে কোয়েশনটা ছিল 3 নম্বর কোয়েশনের অ্যান্সার হচ্ছে খ নাম্বার। 4 নম্বর যে কোয়েশন ছিল 4 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 5 নম্বর যে কোয়েশনটা ছিল 5 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 6 নম্বর যে কোয়েশন ছিল 6 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে মূলত খ নাম্বার। এরপরে 7 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 8 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 9 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপর 10 নম্বর যে কোয়েশ্চেন ছিল 10 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। আবার 11 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 12 নম্বর যে কোয়েশ্চেন ছিল 12 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে যে 13 নম্বর কোয়েশ্চেন ছিল সেটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 14 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল সেটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপর 15 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 16 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপর 17 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপর 18 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 19 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 20 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপর 21 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 22 নম্বর যে কোয়েশ্চেন ছিল এটার সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপর 23 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। 24 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 25 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 26 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপর 27 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপর 28 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপর 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 30 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ঢাকা বোর্ডের যেই এমসিকিউ প্রশ্নের সমাধানটা ছিল সেটা দিয়ে দিলাম। আশা করছি আপনারা এগুলো থেকে মিলিয়ে আপনার কয়টা হয়েছে সেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। সো এছাড়া অন্যান্য বোর্ডের যারা রয়েছেন তাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধানগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওতে রয়েছে। সো আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন যে কয়টা আপনার এমসিকিউ হয়েছে। সো আপনি কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখলেই বুঝতে পারবেন কোনটা আপনার হয়েছে, কোনটা আপনার হয়নি, কেন হয় না সেটা আপনি বুঝতে পারবেন সহজে অপশনগুলো দেখে। সো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। যারা রাজশাহী বোর্ড থেকে আজকে এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা আজকের প্রশ্নের সমাধানটা দেখে নিন। আজকে এসএসসি আপনাদের যে পরীক্ষা হয়েছিল গহ সেটির এমসিকিউ, সেটা এখানে সমাধানটা দেওয়া রয়েছে। আমি বলে দিচ্ছি, আপনারা জাস্ট একটু মিলিয়ে নেবেন আপনাদের কোয়েশ্চেনের সাথে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছি 1 নম্বর কোয়েশ্চেন। 1 নম্বর কোয়েশ্চেনে এখানে সঠিক উত্তরটা হচ্ছে গ। এরপরে 2 নম্বর যে কোয়েশ্চেনটা হচ্ছে 2 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক। এরপরে 3 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল 3 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ। এরপরে 4 নম্বর যে কোয়েশ্চেনটা হচ্ছে 4 নম্বর কোয়েশ্চেনটার সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 5 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল 5 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 6 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল 6 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 7 নম্বর যে কোয়েশ্চেন ছিল 7 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 8 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল 8 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ক নাম্বার। এরপরে আপনাদের যে 9 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল 9 নম্বর সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 10 নম্বর যে কোয়েশ্চেনটা ছিল 10 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 11 নম্বর যে কোয়েশ্চেন ছিল 11 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 12 নম্বর যে কোয়েশ্চেন ছিল 12 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 13 নম্বর যে কোয়েশ্চেন ছিল 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এরপরে 14 নম্বর যে কোয়েশ্চেন ছিল 14 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। সো 15 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এরপরে 16 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এরপরে 17 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নম্বর। এরপরে 18 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর। এরপরে হচ্ছে 19 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 20 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 21 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 22 নম্বর যে কোয়েশ্চেন ছিল 22 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর ছিল গহ নাম্বার। এরপরে 23 নম্বর যে কোয়েশ্চেন 23 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 24 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 25 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপর 26 নম্বর যে কোয়েশ্চেন সেটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার। এরপরে 27 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 28 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে গহ নাম্বার। এরপরে 29 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। এরপরে 30 নম্বর কোয়েশনের সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এখানে রাজশাহী বোর্ডের গহ শিটের যে কোয়েশনগুলো ছিল সেগুলোর অ্যান্সার দিয়ে দিলাম, এমসিকিউ সমাধান। আপনারা যারা এমসিকিউ সলভ করেছেন আপনাদের কোয়েশনের সাথে একটু মিলিয়ে নেবেন যে আপনার কয়টা হয়েছে। আপনি এখানে অপশনগুলো দেখলেই বুঝতে পারবেন আপনি কয়টা এমসিকিউতে অ্যান্সার করতে পেরেছেন, কয়টা সঠিকভাবে হয়েছে। সো এর পরবর্তীতে আপনাদেরকে আর যে ক খ গ সবগুলো শিটের কোয়েশনের অ্যান্সারগুলোই দেওয়া হবে। জাস্ট আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো এর পরবর্তীতে অন্যান্য যে সকল বোর্ডগুলো রয়েছে সকল বোর্ডের এমসিকিউ সমাধান দেওয়া হবে। আপনারা সমাধানগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো দেখা হবে আপনাদের সাথে আমাদের পরবর্তী বোর্ডের যে কোয়েশ্চেনের অ্যান্সার আছে সেগুলোতে।